আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে রোজার ভিতরে আমার কোনো ভিডিও দেওয়া হয় নাই, চিন্তা করলাম আজকে যেহেতু শপিং ভিডিওটা শেয়ার করি। শপিং করছে ওটাও শেয়ার করা হয় নাই, কারণ ওটা ভিডিও করি নাই, একটু ঝামেলায় ছিলাম, ব্যস্ত ব্যস্ত হয়ে গেছে আর কি ওই সময়টা। তো সেই হিসাবে চলেন শপিংগুলো দেখাই। প্রথমে শুরু করি ছোট জনকে দিয়ে। আমরা গতকাল লুলুতে গিয়েছিলাম, ওখান থেকে শপিংটা করা হয় আমাদের বেশিরভাগই। তো ওর জন্য ঈদের মেন ড্রেস নেওয়া হয়েছে এটা। এটা হচ্ছে ওর মেন মেন ড্রেস। আর এটা এটা হচ্ছে এটা গারারা না সারারা জানি না, যেটাই হোক প্যান্ট আর কি। এটা এটা হচ্ছে মেন ড্রেস। আর এটার সাথে সিম্পল একটা ওড়না। তারপর সেকেন্ড ড্রেস নেওয়া হয়েছে এটা, এটা আফগান টাইপের ড্রেস এটা আর কি। এটা এটা হাতা লাগানোর অপশন আছে, ভিতরে হাতাটা আছে, না হলে নিতেও না। তো এটা আর কি। আর এটার সাথে একটা শেডের ওড়না দেওয়া হয়েছে। এখন আসলে ফ্রক পরতে চায় না, এখন এগুলো এই গারারা সারারা এই আফগানি ড্রেস এগুলো পরতে চায় বেশি। ফ্রক টাইপের বা পার্টি ফ্রক এগুলো ওরা পরতে চায় না এখন আর। তো এটা হচ্ছে ছোট জনের। আরো কিছু কেনাকাটা বাকি আছে, এগুলো হয়তো পরে করবো, তেমনটা সময়ও নাই। এটা হচ্ছে ওর জুতা, কাজের সাথে মিলিয়ে জুতাগুলো নেওয়া হয়েছে আর কি। জানি না হিল পরে হাঁটতে পারে কিনা, তারপরে নিল আর কি। এটা হচ্ছে ওর জুতা। এখন দেখাচ্ছে আমার বড় মেয়ের শপিং। সরো, ও এই ড্রেসটা নিচ্ছে, এটাও সেম সারারা গারারা কি জানি না। এখন দেখি ওদের এগুলোই পছন্দ হয় বেশি। এটা হচ্ছে উপরের টপসটা, আর এটা হচ্ছে প্যান্টটা, গারারাই বলে এগুলোকে। আসলে আমি কনফিউশনে পড়ে দুটার ভিতরে, সারারা গারারা দুটার ভিতরে কনফিউশনে পড়ে যাই। এটা হচ্ছে ওর ড্রেস, ঈদের মেন ড্রেস যেটা বলে আর কি। আর এটা হচ্ছে ওড়না, যেহেতু হিজাব করবে ওড়নাটা একটু চিকন, সমস্যা নাই, হিজাব করবে যেহেতু হয়ে যাবে। এটা হচ্ছে ওর মেন ড্রেস। তারপর হচ্ছে ওর শুজ নিছে এগুলা, একটু হিলের ভিতরে নেওয়া হয়েছে এগুলো এবার। তারপর নেওয়া হয়েছে কটনের দুটো টপস বলতে পারেন, চুনরির ভিতরে আর কি। দুটোটাই সেম, শুধু কালারটা ডিফারেন্ট। এটা হচ্ছে বড় মেয়ের শপিং। এখন দেখাবো আমার শপিং। মোটামুটি আমার বড় মেয়ের আমার ড্রেস কিন্তু সেমই, শুধু কালারটা ডিফারেন্ট। এবার মা মেয়ে ম্যাচিং করে পরবো চিন্তা করছিলাম। তো সেম এটা হচ্ছে আমার টপসটা উপরের, আর এটা হচ্ছে প্যান্ট। প্যান্টটা প্রচুর পরিমাণে ঘের ছিল, এত ঘের, প্রচুর ঘের ছিল। আর এটা হচ্ছে একটা সিম্পল ওড়না, আর তোমার একটু চিকনও, এর মধ্যে ফুল কভারেজ করা ঠিক না, তো হিজাব করতে হবে ভিতরে। এটা হচ্ছে আমার আরেকটা ড্রেস, যদি এটা আমাকে আমার কিনা হয়নি, আমাকে গিফট করা হয়েছে, বান্ধবী গিফট করছে। তো ইনশাল্লাহ হয়তো সেকেন্ড ড্রেস হিসেবে এটা পরবো। এটা হচ্ছে কামিজ, আর এটা প্যান্ট, এটা ওড়না। এটা হচ্ছে আমার আরেকটা ড্রেস, নেভি ব্লু কালার, আমার অনেক ভালো লাগে। এটা আমার আরেকটা ড্রেস, এটা রেডিমেডই কেনা হয়েছে, বানানোর কোনো ঝামেলা নেই। এটা হচ্ছে এটার প্যান্ট, আর এটা হচ্ছে এটার ওড়না। এই হচ্ছে আমাদের ঈদের ড্রেসগুলো। জুতো নেওয়া হয়েছে, এটা হচ্ছে আমার জুতা। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তারপর এটা হচ্ছে আমার ছেলের শপিং। আমার শার্ট নিছে দুইটা, টি শার্ট নিছে একটা, তারপর প্যান্ট নিছে। যদিও ওর কেনাকাটা আরও বাকি আছে, ওর এখনও শুজ নেওয়া হয়নি, অনেক লেট হয়ে গেছে, তারপরে আর মিলাতে পারতেছিলাম না, চিন্তা করলাম এখান থেকে নিয়ে নেবো আর কি। তো এই হচ্ছে আমাদের ঈদের শপিং। আমার হাজব্যান্ডের জন্য শপিং করা হয়েছে, ওগুলো আর কি দেখাবো। ছেলেদের শপিং অতটা ইন্টারেস্ট না আসলে সবারই। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।